তাহাজ্জুদ, একান্ত সাক্ষাৎ মহান স্রষ্টার সঙ্গে। রাত যখন নীরবতার চাদরে ঢাকা, পৃথিবী যখন নিদ্রার গভীরে নিমগ্ন, তখনই আকাশের নিচে জেগে ওঠে কিছু আত্মা, যারা আল্লাহর নিকটতা কামনা করে, যারা জানে এই নির্জন মুহূর্তে আছে এক গোপন আহ্বান, তাহাজ্জুদের আহ্বান। এই নীরব রজনীতে শুরু হয় আত্মার আলাপন, একান্ত কথোপকথন স্রষ্টা ও সৃষ্টি হৃদয়ের মধ্যে, যেখানে শব্দের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু এক অশ্রুবিন্দু আর এক নিঃশ্বাসের ফিসফিসানি। আল্লাহ তার অসীম দয়ায় প্রিয় বান্দাদের ডেকে বলেন, উঠো, যখন সবাই বিশ্রামে, এসো আমার দিকে, আমি তোমার অপেক্ষায় আছি। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, আর রাত্রের কিছু অংশে নামাজে দাঁড়াও, এটি তোমার জন্য এক বিশেষ ইবাদত। সম্ভবত তোমার প্রতিপালক তোমাকে এক মহিমান্বিত মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন। সূরা আল ইসরা, আয়াত উনআশি। তাহাজ্জুদ এটি শুধু নামাজ নয়, এটি এক যাত্রা আলোর দিকে, এক সোপান সম্মানের দিকে। এটি সেই দরজা যেখানে মুমিন নিঃশব্দে বলে, হে আল্লাহ, যখন বিশ্ব ঘুমিয়ে যায়, আমি জাগি তোমার জন্য। যখন সবাই তোমাকে ভুলে যায়, আমি স্মরণ করি তোমাকে। যখন সব দরজা বন্ধ হয়ে যার, আমি কেবল তোমার দরজায় কড়া নাড়ি। আর আল্লাহ, সেই দয়াময় আল্লাহ, কখনোই শূন্য হাতে ফেরান না তাকে যে রাতে জেগে তার কাছে ফিরে আসে। তাহাজ্জুদের নীরবতা কোনো শূন্যতা নয়, এটি পরিপূর্ণ আল্লাহর উপস্থিতিতে। এখানে হৃদয় ধুয়ে যায় পাপের দাগ থেকে, আত্মা নতুন আলোয় জ্বলে ওঠে, আর অন্তরে নামে প্রশান্তির বৃষ্টি। তাহাজ্জুদ এ যেন প্রশান্তির চাবি, শক্তির রহস্য, আলোর জীবনের দ্বার। তাই ওঠো প্রিয় বান্দা, নত করো তোমার মাথা তোমার প্রভুর সামনে, তার সঙ্গে কথা বলো, বলো তোমার আশা, ভয়, প্রয়োজন, কৃতজ্ঞতার কথা। কারণ এই মুহূর্তেই আসমানের দরজা খুলে যায়, রহমতের আরশ নেমে আসে কাছে, আর আল্লাহ নিজেই আহ্বান জানান, কেউ কি আছে যে আমার ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? আর যে সেই আহ্বানে সাড়া দেয়, সে এমন এক শান্তি খুঁজে পায় যা কোনো শব্দে প্রকাশ করা যায় না, যা কেবল হৃদয়ে অনুভূত হয়। এক সাক্ষাৎ, এক মিলন, এক ভালোবাসা, তাহাজ্জুদের আলোয় আল্লাহর সঙ্গে।